অন্যান্য জবের মতো সরকারি ব্যাংকের ভাইভাতেও কিন্তু ফার্স্ট ইমপ্রেশন খুব বড় একটি বিষয়, যেটি পুরোটাই ডিপেন্ড করে আপনার ফেশিয়াল এক্সপ্রেশন এবং বডি ল্যাঙ্গুয়েজের উপরে। এখানে রুমে ঢুকে ইন্টারভিউ বোর্ডের সামনে গিয়ে দাঁড়ালে উনারাই আপনাকে বসতে বলবেন, সুতরাং কিভাবে বসার অনুমতি নেবেন সেটি নিয়ে প্যারা খাওয়ার কোনো দরকার নেই। তবে বসার সময় কিভাবে বসছেন সেটি কিন্তু সব জায়গাতেই খুব ইম্পর্ট্যান্ট। মনে রাখবেন, মেরুদণ্ড সোজা রেখে বসতে হবে, কিন্তু কাঁধ কিন্তু রিল্যাক্সড রাখতে হবে। আপনারা আমাকে ফলো করতে পারেন। মেরুদণ্ড সোজা রেখে এভাবে বসবেন, কাঁধটা কিন্তু রিল্যাক্স থাকবে। কাঁধ যদি এভাবে উঁচু থাকে তখন বোঝা যায় যে আপনি যথেষ্ট পরিমাণ কনফিউজড। আপনি যথেষ্ট পরিমাণ কনফিডেন্ট কিনা সেটি কিন্তু আপনার এই বসার ভঙ্গির মধ্যেই প্রকাশ পেয়ে যাবে। ভিতরে ভিতরে যত নার্ভাসই থাকেন না কেন, মুখের হাসি যেন কখনো মলিন না হয়, এদিকটা খেয়াল রাখবেন। অনেকেরই অভ্যাস আছে কথা বলার সময় এভাবে হাত নাড়ানোর। অন্য সময় কি করেন না করেন এটি বিষয় না, কিন্তু ইন্টারভিউ বোর্ডে কিন্তু এটি কখনোই করা যাবে না। এতে সিনিয়রেরা প্রচণ্ড বিরক্ত হন। আপনি যেটি করতে পারেন সেটি হচ্ছে মেরুদণ্ড সোজা রেখে এভাবে বসে আপনার উরুর উপরে হাত দুটি রাখতে পারেন। ইন্টারভিউয়ের সময় সাধারণত আমাদের বেসিক টাইপের কিছু প্রশ্ন ফেস করতে হয়, যেমন আপনার সম্পর্কে কিছু বলেন, কেন এই জব করতে চান ইত্যাদি। আবার ব্যাংক জবের সাথে রিলেটেড না এমন এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড কিন্তু আমাদের অনেকেরই থাকে। তখন কিন্তু হুট করে প্রশ্ন করে বসতে পারে, পলিটিক্যাল সায়েন্সে পড়ে কেন ব্যাংকে জব করতে চান? পলিটিক্যাল সায়েন্সটা জাস্ট একটা এক্সাম্পল হিসাবে ইউজ করলাম। এনিওয়ে, এই ধরনের কমন প্রশ্নের জন্য সবসময় আগে থেকে প্রিপারেশন নিয়ে যাওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। প্রশ্নোত্তর পর্ব শুরু হওয়ার সময় একটা জিনিস কিন্তু খুব ভালো মতো মাথায় গেঁথে নেবেন। ইন্টারভিউয়ার যদি আপনাকে বাংলায় প্রশ্ন করে আপনি অবশ্যই বাংলাতে উত্তর দেবেন। ইন্টারভিউয়ার যদি ইংরেজিতে প্রশ্ন করে আপনি অবশ্যই ইংরেজিতে উত্তর দেবেন। ইন্টারভিউয়ার বাংলায় প্রশ্ন করছেন কিন্তু আপনি ইংরেজিতে উত্তর দিতে চাচ্ছেন, এই জিনিসটা যেন কখনো না হয়, কারণ আমাদের দেশে এটাকে কিন্তু প্রচণ্ড রকম অফেন্সিভ একটা আচরণ হিসাবে কাউন্ট করা হয়। এরপরই ফেস করতে পারেন আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বা সাবজেক্ট রিলেটেড প্রশ্ন। বিশেষ করে আপনার ইন্টারভিউ বোর্ডে যদি এমন কাউকে পেয়ে যান যিনি আপনার সাবজেক্ট সম্পর্কে ভালো নলেজ রাখেন, তাহলে কিন্তু প্রস্তুত থাকবেন প্রশ্নবানের জন্য। সব প্রশ্নের উত্তর দিতে পারবেন বিষয়টা এমন না, কিন্তু কোনো একটি প্রশ্নের উত্তর যদি আপনি না জানেন সেটির জন্য হাসি মুখে ক্ষমা চেয়ে পারি না বলার মধ্যেও কিন্তু একটি আর্ট আছে। সেই আর্টটি কিন্তু আপনাকে খুব ভালো মতো রপ্ত করতে হবে। আর প্রশ্নের উত্তর দেওয়ার সময় অবশ্যই চেষ্টা করবেন ইন্টারভিউয়ের সাথে প্রপারলি আই কন্ট্যাক্ট মেনটেন করতে, বাট সেটি এমনভাবে করা যাবে না যাতে মনে হয় আপনি ব্যক্তি হিসাবে বেশ উদ্ধত। এর বাইরে অনেক জায়গা থেকেই ওনারা কোশ্চেন করতে পারেন, তবে যেহেতু ইন্টারভিউ বোর্ডে এখানে বাংলাদেশ ব্যাংকের সিনিয়র কর্মকর্তারা থাকেন, একটা জিনিস কিন্তু ধরে রাখেন, আপনি কিন্তু এখানে প্রচুর কোশ্চেন পাবেন বাংলাদেশের ইকোনমি এবং ফিনান্সিয়াল সেক্টর থেকে। আর এই প্রশ্নগুলোর প্রিপারেশন ভালোভাবে নিতে চাইলে চলে যেতে পারেন সোজা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে। আমি ধরে নিচ্ছি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটের ঠিকানা আপনারা সবাই জানেন, তবুও কেউ যদি না জানেন তার জন্য বলে দিই, বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে B B dot O R G dot B D. তো আমরা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে ঢুকে কি করব?
সোজা চলে যাব ফিনান্সিয়াল সিস্টেম নামের একটা মেনুতে। এই ফিনান্সিয়াল সিস্টেম নামের মেনুটাতে এমন অনেক ইনফরমেশন সাজানো গোছানো অবস্থায় দেওয়া আছে, যেটি শুধু সরকারি ব্যাংকের ইন্টারভিউ না, আপনার প্রাইভেট ব্যাংকের ইন্টারভিউয়ের ক্ষেত্রেও আপনাকে অনেক হেল্প করতে পারে। একটু দেখে আসি কি আছে ওখানে। আমি ওয়েবসাইটে ঢুকলাম, ফিনান্সিয়াল সিস্টেম মেনুতে যেয়ে ওভারভিউতে ক্লিক করলে বাংলাদেশের ফিনান্সিয়াল সেক্টরের স্ট্রাকচার সম্পর্কে একটা বেসিক ধারণা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন। এরপরে এরপর ফাইন্যান্সিয়াল মার্কেট সম্পর্কে একটা ধারণা দেওয়া আছে, দেখুন। এরপর আছে সরকারি সিকিউরিটি মার্কেট নিয়ে ইনফরমেশন, এখানে কোনটি প্রাইমারি মার্কেট এবং কোনটি সেকেন্ডারি মার্কেট সেটি নিয়েও বলা আছে। এরপরে বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট নিয়ে একটা ভালো ধারণা পেয়ে যাবেন এই অংশে। যদি আপনি পেমেন্ট সিস্টেম নিয়ে জানতে চান বাংলাদেশের, তাহলে এই মেনুতে ঢুকলে একটা ভালো ধারণা পাবেন, যেখানে আমাদের খুব কমন কিছু টপিক যে ব্যাচ, ইএফটিএন, আরটিজিএস এগুলো নিয়েও বেশ ভালো ধারণা দেওয়া আছে। ফিনান্সিয়াল সেক্টরের কোন সাবসেক্টরের রেগুলেটর কারা এবং তারা কিভাবে কাজ করে সেটি পেয়ে যাচ্ছেন এই রেগুলেটর সাবসেকশনে। ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো নিয়ে বেশ ভালো একটা তথ্য পাবেন এই সাবসেকশনে। মোদ্দা কথা হলো, আপনার ভাইবার প্রিপারেশনের জন্য অনেক কিছুই পেয়ে যাবেন এই ওয়েবসাইটে। সুতরাং বুঝতেই পারছেন কত রিচ একটা ইনফরমেশন সোর্স এটি। যা হোক, এতক্ষণ যে ইনফরমেশনগুলো দিলাম আশা করছি এগুলো আপনাদের অনেকেরই ইন্টারভিউয়ের প্রিপারেশনের জন্য অনেক কাজে লাগবে। তবে ইন্টারভিউয়ের ক্ষেত্রে একটি বিষয় সবসময়ই মনে রাখবেন, সেটি হচ্ছে ইন্টারভিউ বোর্ডের সামনে আপনার পারফরমেন্স যত খারাপই হোক না কেন, আপনি যত হতাশই হন না কেন নিজের পারফরমেন্সে, সেটি কিন্তু কোনোভাবেই ইন্টারভিউ রুমে থাকা অবস্থায় আপনার ফেশিয়াল এক্সপ্রেশনে প্রকাশ করা যাবে না। তাহলে কিন্তু এটি ইন্টারভিউয়ারদের মনে একটি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। ভালো থাকবেন সবাই, আবার নতুন কোনো টপিক নিয়ে চলে আসবো আপনাদের সামনে।